ব্যাকআপ ওপেনার হিসেবে নাইম বা শান্ত নন, দলে আসবেন জিসান আলম। মিডল অর্ডারে সুযোগ পাবেন কি আফিফ হোসেন বা নুরুল হাসান সোহান, নাকি অন্য কারোর জন্য তোলা থাকবে এই জায়গা? পেস বোলিংয়ে কারা যাবেন দলের সঙ্গে, সব মিলিয়ে কেমন হতে পারে বাংলাদেশের এশিয়া কাপের সম্ভাব্য স্কোয়াড, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আগামী মাসে দুবাইয়ে অনুষ্ঠিত হবে এশিয়া কাপের পরবর্তী আসর। ৮ দলের এই আসরের জন্য এরই মাঝে দল ঘোষণা করে ফেলেছে পাকিস্তান দল। আর সেখানে সমর্থকদের চিন্তা বাংলাদেশ দলকে ঘিরে। সাবেক দুইবারের ফাইনালিস্টরা কেমন দল নিয়ে মাঠে নামবে, কারা থাকবেন দলে, সে আলোচনায় আছে বারবার। ওপেনিং পজিশনে তানজিদ তামিম ও পারভেজ ইমন থাকবেন দলের সঙ্গে। তাদের সাথে ব্যাকআপ ওপেনার হিসেবে অপশনে আছেন কয়েক মুখ। তবে নাইম, শান্ত, সৌম্যদের নাম থাকলেও এই জায়গায় এগিয়ে থাকবেন জিসান আলম। টপ অ্যান্ড টি-20 সিরিজে জিসানের পারফরমেন্স তাকে রাখছে এগিয়ে। মিডল অর্ডারে লিটন দাস, তাওহিদ হৃদয় থাকবেন। লোয়ার মিডল অর্ডারে আছেন শামীম পাটোয়ারি, জাকির আলীরা। তবে মিডল অর্ডারে আরেক বিকল্প কে হবেন? সর্বশেষ সিরিজে দলে ছিলেন মেহেদী মিরাজ। তবে এশিয়া কাপের দলে তার না থাকার সম্ভাবনাই অধিক। সেই ক্ষেত্রে এশিয়া কাপে থাকার লড়াইয়ে আছে আফিফ হোসেন ধ্রুব ও সাইফ হাসানের নাম। শেষ পর্যন্ত কে সুযোগ পাবেন এই জায়গায় সেটাই এখন দেখার বিষয়। স্পিন ডিপার্টমেন্টে রিশাদ হোসেন যাবেন লেগ স্পিনিং অলরাউন্ডার হিসেবে। শেখ মাহিদি হাসান অফ স্পিন ও দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে যাবেন এশিয়া কাপে। এদের সাথে স্পিনিং ডিপার্টমেন্টে সুযোগ পাবেন এক মুখ। সেখানে বাহাতি স্পিনার হিসেবে লড়াইটা হবে নাসুম আহমেদ ও তানভীর ইসলামের সাথে। যদিও এখানে এগিয়ে আছেন অভিজ্ঞ নাসুম আহমেদ। পেস বোলিং ডিপার্টমেন্টের নেতৃত্ব দিবেন মুস্তাফিজুর রহমান। তার সাথে অভিজ্ঞ তাসকিন আহমেদ থাকবেন দলে। মাঠের বাইরে বিতর্ক থাকলেও মাঠে তাসকিনই দলের ভরসার নাম। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে ও নতুন বলে সুইংয়ের জন্য তানজিম সাকিবকে স্কোয়াডে নিবে বিসিবি। তবে বাকি দুই নামের জন্য লড়াই করতে হবে কয়েকজনের। সর্বশেষ সিরিজে দলে ছিলেন শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন। দুইজনই পারফর্ম করেছেন দারুণ। তবে এই দুইজনের সাথে দলে জায়গা পাওয়ার লড়াই করবেন গতিশীল পেসার নাহিদ রানা। সুইং বোলিংও পারদর্শী হাসান মাহমুদ ও ফর্মে থাকা খালেদ আহমেদ। এই মুহূর্তে এই জায়গায় কঠিন ৫ জনকে বাছাই করা। তবে গ্রিন কার্ড পাওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে শরীফুল ও সাইফুদ্দিন। সব মিলিয়ে এদের মাঝেই হতে পারে এশিয়া কাপের সম্ভাব্য সেরা স্কোয়াড। এবার দেখা যাক দিন শেষে কোন ১৫ জনকে বাছাই করে বিসিবি।